রুটি Frozen করার পদ্ধতিটা আজকে আমি তোমাদের শিখাবো। এর মধ্যে কড়ার মধ্যে আমি পানি নিয়ে নিলাম। এখন পানিটা গরম হলে পানিটা বলক উঠে এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেবো। পানি কিন্তু বলক উঠেছিল, আমি গ্যাসটা বন্ধ করে দেওয়াতে বুদবুদি নিভে গেছে। বন্ধ কর। দেখো আটাগুলো এখন আমি পানির সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে আটা কাড়া হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি Frozen করার পরে পদ্ধতিটা। এখন এই পর্যন্তই। দেখো ময়দা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি মাখিয়ে নিব। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি কেমন হবে ময়দা মাখানোটা। এখন এই পর্যন্তই। আমি এখন রুটিগুলো বলে দেখাচ্ছি। এইটি আমার হয়েছে, এইটি রুটি আমি Frozen করে রাখবো। আমি জাস্ট একটা রুটি বলা দেখাচ্ছি।
বলো।
দেখো আমার রুটি বলা হয়ে গেছে। আমি এইভাবে সম্পূর্ণ রুটিগুলো বলে তারপরে দেখাবো আবার। হ্যাঁ দেখো, দেখো রুটিগুলো আমার বলা শেষ হয়ে গেছে। এইখানে এইটি হয়েছে আর এইটি হয়েছে। 3 দিনের জন্য আমি রুটি Frozen করে রেখে দিচ্ছি। এখন এগুলো কিভাবে সেকতে হয় সেটাই দেখাবো। দেখো একটা রুটি আমি দিয়ে দিলাম। এখন এই রুটিগুলো দেখো এক পিঠ প্রায় হয়ে গেছে। এই যে বুদবুদ উঠেছে, দেখো এই যে ফুলে ফুলে উঠেছে। তখন এইটা অন্য পিঠ দিয়ে দেব, বেশি ভাজতে যাব না। দেখো আর এক পিঠ আমি এই দেখো, এই বাবলগুলো যখন ফুলবে, দেখো বাবল ফুলে উঠেছে, এই বাবলের মতন যখন ফুলে ফুলে উঠবে তখন মনে করতে হবে আমার রুটি হালকা সেকা হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিলাম। দেখো আমি একই পদ্ধতিতে আর একটা রুটি কিভাবে সেঁকতে হয় সেটা দেখাচ্ছি। রুটি কিন্তু বেশি সেকা যাবে না, জাস্ট এই বাবলগুলো যখন ফুলে উঠবে তখনই অপর পিঠ উল্টিয়ে দিবে। দেখো আমার এই দেখো বাবলগুলো ফুলে উঠেছে। দেখো এইবার আমি উল্টিয়ে দিলাম। ওই পিঠ থেকে যখন আবার বাবল ফুলে উঠবে তখন আমি নামিয়ে নিব। দেখো ওই পিঠ থেকে আমার বাবলগুলো দেখো ফুলে উঠছে। এই পর্যায়ে আমি আরেকটা রুটি তোমাদের ছেঁকিয়ে দিলাম। এরপরে আমি সম্পূর্ণ রুটি তোমাদের এরকম প্রসেসিংয়ের পদ্ধতিতে সেঁকে দেখাচ্ছি। এগুলো দেখো আমার সেঁকা হয়ে গেছে। দেখো আমি এই রকম অবস্থায় সেঁকে নিয়েছি। দুই খানসায় রুটি আমি রেখেছি, পাতলা করে ফ্যানের নিচে দিয়ে শুকাবো, তারপরে কিভাবে বক্সে ভরবো সেটাও দেখাবো। এখন এই পর্যন্তই। রুটিগুলো দেখো আমি ঠান্ডা করে নিয়েছি। ঠিক এইভাবে রুটিগুলো সেঁকতে হবে। দেখো আমি একটা মোটা কাগজ দিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে টিস্যু দিয়েও নিতে পারো, কিন্তু রং ছাড়া কাগজ, কালি ছাড়া কাগজ নিতে হবে। এখন আমি রুটিগুলো সাজিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে সাজাতে হবে। দেখো সম্পূর্ণ রুটি সাজায় তারপরে দেখাচ্ছি। দেখো এরকম এয়ার টাইট বক্সে এরকম আটকায়ে রেখে দিতে হবে। রুটি Frozen করার পদ্ধতি তো আমি তোমাদের বলে দিয়েছি। এখন কিভাবে ডিপ ফ্রিজ থেকে বের করে তোমরা ভেজে খাবে সেই পদ্ধতিটা আমি বলছি। যখন তোমাদের রুটি ভাজার প্রয়োজন মনে হবে তখন ডিপ ফ্রিজ থেকে বের করে 5-10 মিনিট পরেই সেঁকে নেবে। আর নর্মাল ফ্রিজে যদি রাখো সাথে সাথেই সেঁকে নেবে। আর এই রুটির প্রসেসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হবে তাদের, যেসব আপু ভাইয়ারা ভার্সিটিতে পড়াশোনা করো এবং যেসব ভাইয়ারা আপুরা চাকরি করো, তাদের হাতে সময় অনেক কম। তারা ইচ্ছা করলে আমার এই পদ্ধতিটা দেখে এরকম করে রুটি বানিয়ে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারো। যখন ইচ্ছা, যখন প্রয়োজন মনে হবে, রুটি দরকার আছে তোমাদের সেকে খাওয়ার বা খাবারের যখন প্রয়োজন মনে হবে তখন বের করে তোমরা এইভাবে খেয়ে নিও। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে রুটি দেখো সংরক্ষণ করার পদ্ধতিটা দেখালাম। এই এয়ারটাইট বক্সে রাখলে সবচেয়ে ভালো হয়, আমি তো দেখালাম কিভাবে রেখেছি। আর যদি এয়ারটাইট বক্স না থাকে তাহলে তোমাদের ঘরে যে বড় বড় গামলা থাকবে বা প্লেট থাকবে, তার নিচে একটা টিস্যু পেপার দিবে, অথবা একটা কাগজ, একদম সাদা প্লেন কাগজ, কোনো কলমের কালি থাকবে না, কলমের কালিতে কিন্তু জীবাণু থাকে। সাদা কাগজ দিয়ে তার উপরে রুটিগুলো রেখে আর একটা প্লেট বা গামলা দিয়ে ঢেকে তারপরে ডিপে বা নর্মালে সংরক্ষণ করে রাখবে। আজ তাহলে রাখি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।